নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আসছিল আমাদের বাড়ি জন্মাষ্টমী পূজা। এদিকে সকাল থেকেই জন্মাষ্টমী পূজার তোড়জোড় শুরু হয়ে গেছে। মা, বোন, আমি সবাই মিলে করছি জন্মাষ্টমী পূজার জোগাড়। কারণ এবছরে জন্মাষ্টমী পূজাটা ছিল খুবই তাড়াতাড়ি, অন্যান্য বছর অনেক রাত করেই পূজা হয়। যেহেতু এবছরে তাড়াতাড়ি জন্মাষ্টমী তিথি ছিল পূজার, আর তাড়াতাড়ি জন্মাষ্টমী পূজার তিথিটা আর কি ছেড়ে যাবে, ওই জন্য পূজার জোগাড়টাও তাড়াতাড়ি করতে হচ্ছিলো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দির, আপনারা তো অনেকেই দেখেছেন, যারা আমরা আপনারা আমার আগের ভিডিও দেখেছেন। আরও একবার আপনাদেরকে দেখালাম আমাদের বাড়ির মন্দিরটা। তা আমাদের বাড়ির মন্দিরটা আপনাদেরকে মানে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে আমি ভোগের মানে যেগুলো ভাজাভুজি আর কি ভোগ থাকে সেগুলোই আমি করছি। তালের বড়া, লুচি, সুজি, আরও অন্যান্য সবজি ভাজা, তারপরে পায়েস, এক এক করে সেগুলো আমি করে নিচ্ছি। আর বোন মন্দিরের দিকে ওই কাজগুলো গোছাচ্ছে, মা অন্যান্য কাজ করছে। তো এদিকে একদিকে তালের বড়া ভাজা বসিয়েছি আর একদিকে লুচি ভাজা বসিয়েছি, দুদিকেই বসিয়েছি কারণ অনেকটা তাড়াতাড়ি আর কি হয়ে যাবে ভাজাগুলো। আর অনেক কিছু তো ভাজতে হবে, যাতে লেট না হয় ওই জন্য দুদিকে বসিয়েছি। আরও কিছুটা তালের বড়া ভাজা হয়ে গিয়েছে আর লুচিও ভাজা হয়ে গিয়েছে। এখন আর বেশ কিছুটা বাকি আছে, সেইগুলো ভেজে নিলে এই ভাজাগুলো কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি মানে সবজি ভাজা এইগুলো আর কি করবো, আর লাস্টে পায়েসটা করব। যেহেতু আজ গোপুসোনার জন্মদিন, পায়েসটা তো অবশ্যই দিতে হবে। আর বোন এদিকে মন্দিরের অন্যান্য যে কাজগুলো থাকে সেইগুলো আর কি করছে। এদিকে ফল টলগুলো ধুয়ে তারপরে অন্যান্য যে পূজার তো অনেক কিছুই জোগাড়, সেইগুলো বোন এক এক করে করছে। আর যেহেতু গান চলছিল তাই ভয়েসটা আমি পরে দিলাম, কারণ ওই ভয়েসটা আসলে কপিরাইট পড়ে যাবে তো, যার জন্য ওই ভয়েসটা দিতে পারলাম না। এই যে আমাদের গোপুসোনা, যার আজকের বার্থডে, ইনি বসে আছেন। আর এদিকে আমাদের রাধা মাধব। যাই হোক, এদিকে সব পূজার জোগাড় চলছে। আর বোন এদিকে যেগুলো ওই পাঁচ রকম সবজি, সিদ্ধ চাল, সিধে আর কি পাঁচ ফল, তারপর ঘটে স্বস্তিক চিহ্ন, আপের মানে পল্লবে বিভিন্ন আঁকা, সেইগুলো আর কি বোন করছে। আর এদিকে আমার লুচি আর তালের বড়া ভাজা হয়ে গিয়েছে, এখন আলুটা ভেজে নিয়েছি, তারপর অন্য একটা কাঁকরোল ভাজা সবজিটা আর কি ভাজছি। আর এদিকে তালের বড়াও হয়ে গিয়েছে, এখন সুজিটা বসিয়ে দিলাম। সুজিটা হয়ে গেলে তারপরে ওদিকে পায়েসটা দেবো। আর এদিকে এখন ভেন্ডি ভাজাটা বসিয়েছি আর সুজিতে জল দিয়ে দিয়েছি, ফুটে গেছে, সুজিটা তো হয়ে গেছে। আর এদিকে এখন শাক ভাজা করে নিচ্ছি, সব ভাজার পর লাস্টে শাক ভাজাটা করলাম। তারপরে শেষে বসিয়েছি পায়েস। পায়েসের জন্য আগে দুধটা দিয়ে দিলাম, দুধটা ফুটে গেলে তারপরে চাল দেব। গোপুসোনার জন্মদিন বলে কথা, পায়েস না হলে কি হয়। এখন ওই চালটা দিয়ে দিয়েছি, দুধটা ফুটে গেলে আর চালটা একটু আধা সিদ্ধ হয়ে গেলে একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে পায়েসটাও এক এক করে মানে করে নিলাম। আর সমস্ত ভিডিও তো করা সম্ভব নয়, যেহেতু পূজাতে অনেক কাজ থাকে। আর বোন এদিকে ফল প্রসাদগুলো গুছাচ্ছে, আর সমস্ত ভোগ হয়ে যাওয়ার পর আমিও সেগুলো মন্দিরে গুছিয়ে দিয়েছি। আর এদিকে বারান্দায় আমাদের চলছে, যত যাত্রী আর কি পূজা দিতে আসবে ওনাদের জন্য আর কি প্রসাদের যে আয়োজন চলছে আর কি, সেবা দেওয়া হবে। আর এই ইনি যে আমাদের বৌদি মুখ দেখাতে চাচ্ছে না, মুখটা চাপা দিয়ে রেখেছে, উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। এদিকে লুচি বেলা হচ্ছে আর আমাদের রান্নাঘরে চলছে রান্না। আমাদের এটা জামাইবাবু সম্পর্কে হয়, উনি রান্নি আর কি রান্না করছে। আর আমার মা লুচিগুলো আর কি দিয়ে দিচ্ছে, আর জামাইবাবু ভাজছে। লুচি, ঘুগনি, মিষ্টি এইগুলোই ছিল আজকের খাবারের আয়োজন। তো সেই রান্নাগুলো এদিকে হচ্ছে আর দাবাতে চলছিল লুচি ভাজাভুজি। তারপর আমাদের সন্ধ্যাবেলায় পূজা শুরু হয়ে গেল। এক এক করে এখন গোপুসোনাকে স্নান করানো হচ্ছে। গোপুসোনার স্নানের তো অনেক নিয়ম থাকে আজকে, সেগুলো আমরা করছি এক এক করে। ঘি ঘি দিয়ে একবার স্নান হয়ে গেলে মধু, তারপর দুধ, গঙ্গার জল, এক এক করে সেই স্নানগুলো আমরা সবাই মিলে আর কি করাতে থাকবো। অনেক যাত্রী থাকে, ওই জন্য পূজাটা আমাদের এই গোপুসোনাকে আর কি স্নান করাতে অনেকটা সময় লেগে যায়। আগে ঘি দিয়ে স্নান হয়ে গেল, তারপর মধু দিয়ে হবে, তারপরে গঙ্গার জল, পরপর এইভাবে গোপুসোনাকে আমরা এক এক করে স্নান করাতে থাকবো। গোপুসোনার স্নান এখন কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে গোপুসোনাকে গা মুছিয়ে দেওয়া হচ্ছে। আমাদের গা মুছিয়ে গোপুসোনাকে স্নান করানো কমপ্লিট হয়ে গেলে তারপরে আমার ভাই, আমার ছেলে অনেকেই বাকি আছে, ওরা সবাই মিলে গোপুসোনাকে স্নান করাবে। ওদের স্নান করানো হয়ে গেলে তারপরে গোপুসোনার স্নান কমপ্লিট হয়ে গেলে আবার পূজা শুরু হবে। গোপুসোনার স্নান হয়ে গেলে তারপর আবার গোপুসোনাকে রেডি করানো হবে, নতুন জামা, ফুলের সাজ সাজিয়ে তারপর গোপুসোনাকে সিংহাসনে বসানো হবে। এদিকে গা মুছিয়ে গোপুসোনাকে বসিয়ে দিলাম। এরপরে আমার ভাই, আমার ছেলে, মানে আরও যে কজন ভাই দাদারা আর কি বাকি আছে সবাই মিলে গোপুসোনাকে স্নান করাবে। এদিকে ওরা এখন গোপুসোনাকে স্নান করাতে বসে গিয়েছে। গোপুসোনাকে ওরাও একই নিয়মে গোপুসোনাকে স্নান করাচ্ছে।
ঘি, মধু সমস্ত কিছু মাখিয়ে গোপুসোনাকে এক এক করে সবাই মিলে স্নান করিয়ে দিল। দিয়ে গাটা মোছানো হয়ে গেলে তারপরে গোপুসোনাকে জামা কাপড় পরানো হবে। গোপুসোনার স্নান কমপ্লিট। এখন গোপুসোনাকে নতুন জামা পরিয়ে রেডি করানো হবে। এই যে গোপুসোনা আমার হাতে বসে আছে, আর আমার বোন এদিকে নতুন জামাটা পরিয়ে ওকে রেডি করাচ্ছে। নতুন জামাটা পরিয়ে ফুলের সাজ দিয়ে সাজানো হবে গোপুসোনাকে। ওইদিকে জামাটা পরিয়ে দিচ্ছে, আর তারপরে এক এক করে চন্দন দিয়ে, ফুলের মুকুট দিয়ে, সমস্ত কিছু দিয়ে ওকে সাজিয়ে দেওয়া হবে। এখন জামাটা পরানো হচ্ছে প্রথমে, আর গোপুসোনাকে জামাটা পরিয়ে কেমন লাগবে তাই নিয়ে আমরা কথা বলছিলাম। এদিকে জামাটা পরানোর পর ফুলের যে সাজটা আছে সেটাই দিয়ে এক এক করে সাজানো হচ্ছে। প্রথম ফুলের যে মুকুটটা আনা হয়েছিল ওটা পরানো হচ্ছে, তারপরে গোপুসোনার জন্য ফুলের মালা, হার, বিভিন্ন অনেক কিছুই আনা হয়েছিল, সেগুলো এক এক করে গোপুসোনাকে সাজানো হচ্ছে। এর থেকে বড় কথা, একটা অনুষ্ঠান বা কিছু হলে সবাই ফটো তোলা, ভিডিও করা এইসব একটু বেশি হয়ে যায়। এক এক করে সবাই আদর করছে গোপুসোনাকে, কোলে নিচ্ছে, ছবি তুলছে, এই করতে করতে একটু দেরি হয়ে গেল। তা কিছু করার নেই, সবাই তো চায় না গোপুসোনাকে একটু আদর করতে আজকের দিনে বিশেষ করে। তাই গোপুসোনাকে একটু রেডি করার পর সবাই কোলে নিচ্ছিল, আদর করছিল। তা যাই হোক, আমাদের গোপুসোনার পুরো সাজ কমপ্লিট হলে আপনারাই দেখে বলুন আপনাদের গোপুসোনাকে কেমন দেখতে মানে লাগছে। গোপুসোনার সাজ পুরো কমপ্লিট, এখন গোপুসোনাকে নিয়ে ছবি তোলা হচ্ছে। আর
গোপুসোনার একটা হার পরা বাকি ছিল, সেটাই আমার বোন পরিয়ে দিচ্ছিল লাস্টে। আর সবার তো ছবি তোলা, ভিডিও করা আর কি থামছিলই নাই। গোপুসোনাকে আমি হাতে নিয়েই বসে আছি। আর পূজার জন্য মামাদিকে তাড়া দিচ্ছিল, যেহেতু অষ্টমীটা তাড়াতাড়ি আর কি ছেড়ে যাবে, সেই টাইমের মধ্যে পূজাটা কমপ্লিট করতে হবে, ওই জন্য আর কি তাড়া ছিল একটু। যাই হোক, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন পূজা হবে। আর গোপুসোনাকে এখন দিয়ে দেওয়া হচ্ছে সিংহাসনে বসিয়ে, বসানো হয়ে গেলে তারপরে পূজা শুরু হবে।
পূজার আর অন্যান্য ভিডিওগুলো আমি করতে পারিনি। তা যাই হোক, তারপরে গীতা পাঠ, কৃষ্ণের জন্মের লীলাকথা, কৃষ্ণ অষ্টশতনাম, এগুলো সব কিছুই পাঠ হয়েছিল। তা যাই হোক, এইভাবেই পূজাটা আমাদের বাড়ি সম্পূর্ণ হয়েছে। আর দেখতে পাচ্ছেন পূজার শেষে আপনাদেরকে আরেকবার ঘুরে দেখালাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।